How types of mutual fund. Mutual fund মূলত ক ধরনের? মিউচুয়াল ফান্ড মূলত চার ধরনের: equity mutual fund, debt mutual fund, hybrid mutual fund এবং ELSS mutual fund. Equity mutual fund কোথায় টাকা ইনভেস্ট করে? আমরা যে টাকাগুলো জমাই সেটা মূলত স্টক মার্কেটে ইনভেস্ট করে, বিভিন্ন লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ কোম্পানিতে। ডেপ্ট মিউচুয়াল ফান্ড কোথায় ইনভেস্ট করে? ডেপ্ট মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করে bond, corporate bond, government security. Hybrid mutual fund, এটা ইকুইটি মিউচুয়াল ফান্ড এবং ডেপ্ট মিউচুয়াল ফান্ডের কম্বিনেশনে মার্কেটে ইনভেস্ট করে। ইএলএস মিউচুয়াল ফান্ড, এটাও হাইব্রিড মিউচুয়াল ফান্ডের মতনই ইনভেস্ট হয় এবং ইকুইটি মার্কেটে স্টকের উপর ইনভেস্ট হয়, কিন্তু এখানে লকিং পিরিয়ড থাকে 3 বছর। 3 বছরের আগে আপনি এটাকে ভাঙতে পারবেন না এবং আন্ডার 18 সিচুয়েশনে এখানে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স ছাড় আছে। দেরি কেন? স্মার্ট ইনভেস্ট করুন SIP-র মাধ্যমে। দেখতে থাকুন Income book. আর যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।